好。啊 আল্লাহর হাবিব বলে দিয়েছে যে ব্যক্তি জুমার দিনে অন্য সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করিয়া অন্য সব দিনের চাইতে উত্তম সুন্দর জামা পরিয়া গায়ের মধ্যে সুগন্ধি লাগাইয়া বাড়ি থেকে হেঁটে হেঁটে যখন সে মসজিদের দিকে যায় রে যাইতে যাইতে বন্ধু সে সবার আগে চলে গেল এবং সব মানুষগুলোর পরে সে জান্নাতের বাগান থেকে বের হলো আমার নবীজি বলে দিলেন ও আমার পাগল মতরে আল্লাহর পাগল বান্দা সব মানুষগুলো দুনিয়ার ব্যবসা নিয়ে ব্যস্ত রে কেউ ঘরের মধ্যে গল্প করে গুজব করে কাটাই রে কিন্তু তুমি তা করলা না তুমি সবার আগে জুম্মার দিনে উত্তম রূপে গোসল করিয়া আতর গোলাপ লাগাইয়া হাঁটি হাঁটি পা পা করে তুমি মসজিদে সবার আগে চলে আসলা সবাই পরে আসলো সবার আগে বের হয়ে গেল কিন্তু তুমি সবার আগে এসে কাপড়ে বেরিয়ে বসিয়া চল্লার ঘরে সব মানুষ যখন হয়ে গেল গো আমার নবীজি জানিয়ে দিয়েছেন তুমি আসলা সবার আগে বের হয়ে গেল সবার পরে এর বিনিময় আমার আল্লাহ খুশি হইয়া তোমার বাড়ি যেতে যতগুলো কদম লাগবে তার মানে মসজিদের সিঁড়ি থেকে বন্ধু জমিনে যখন পাটা তার বাড়ি যেতে যতগুলো কদম লাগবে যতগুলো কাইক লাগবে আমার নবী জানিয়ে দিয়েছে প্রত্যেকটা কাইকের কদমের বিনিময় বিনিময় তার বলনা মায় এক বছরের নফল ইবাদতের সব

আজকে এই কাঞ্চন নগর নদী বাজারের মানুষগুলোর মধ্যে উপচে পড়া ভিড় থাকতো বন্ধু কম্পিটিশন থাকতো মাহফিলের প্যান্ডেলটা আমাদের তুলনায় ছোট হয়ে গেছে কার আগে কে যাব রে কার আগে কে বসে বসে আজকে আমাদের প্রিয় আলেমদের আলোচনা শুনবো এই কম্পিটিশন আপনারা আমার মাঝে থাকতো আর বসার পরে আমরা ডান বাম কখনোই তাকাতাম না রাসূলের সামনে যখন সাহাবায়ে কেরাম বসতো আমার

এর মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর একটা জায়গা হলো সুরাম কাবুতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইন্নাস সালাতাতান হানিল ফাহশাই ওয়াল মুনকার

আমার চিন্তা হলো ওই জায়গায় আল্লাহ বলেছেন নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে একজন নামাজি পুরুষ এবং মহিলা কেমন করে নামাজ পড়ার পরেও সে অপরাধ করে কথা বলেন না কেন জান্নাতের চাবি কি মিফতাহুল জান্নাতে সালাত ও মিফতাহুস সালাতে সুবহানাল্লাহ জান্নাতের চাবি চাবি হলো আর নামাজের পবিত্রতা এতে বোঝা যায় তুমি নামাজ পড়ার পরেও যদি অপরাধ করতে যাও রে বুঝে নিতে হবে তুমি ভালো করে পবিত্র হতে পারো নি

দেহ এবং আত্মা যেমন একটা মানুষের মধ্যে দুইটা অপশন পবিত্রতার ক্ষেত্রেও কিন্তু আপনার দুটোই পবিত্র করতে হবে অন্তরকেও পবিত্র করতে হবে রে আপনার দেহটাকেও বন্ধ পবিত্র করতে হবে কারণ আসসালাতু মিরাজুল মুমিনিন নামাজ হলো মুমিনের জন্য মেরাজ তুমি নামাজ তো পড়লা না তোমার মালিকের সাথে তুমি দিদার করে নিলা আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ এত মজার খবর ও কাঞ্চননগর নদী বাজারের আবার ভাই আমার বাবারা কেমন করে বসে আছো ঘরে রে এখনো কেমন করে মনটা চাই ঘরে বসে থাকতে আমি গাজী সুলাইমান আল কাদরি হৃদয় থেকে ভালোবাসা নিয়ে বলছি বাবা গো জলদি করে চলে আসো জান্নাতের বাগানে এই জান্নাতের বাগান হতে পারে রে ওই ফিউচারে তোমার নাজাতে রসিলা বন্ধু হৃদয় খুলে শুনুন এই নামাজ মানুষকে আল্লাহ কোরআনে বলেছেন যেমনি হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম বন্ধু আমি একটু আগে বলেছি বেঈমান কাফেররা পর্যন্ত আপনারা আবার নবীকে সত্যবাদী বলেছে ট্রুথফুল পকেট হিসেবে আখ্যায়িত করেছে কিন্তু এই জামানার উম্মত হওয়ার পরে আমরা নবীকে আপন করে নিতে পারলাম না যদি আপন করে নিতাম রে কখনোই কোনোদিন নামাজ ছাড়তাম না

হাবিব জানিয়ে দিয়েছে সালাতুল খমস ওয়াল জুমাত ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুম ইদা তুনিবাতিল কাবাইর আমার রাসূল বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি পড়তে পারো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে গায়ব আছে ফজর থেকে জোহর জোহর থেকে আসর আসর থেকে মাগরিব মাগরিব থেকে ইশা পর্যন্ত একটা গায়ব আছে না নাই নবীজি বলেছেন সালাতুল খমস Oh! باس وقت نامس والجمعة إلى الجمعة এক জুমা থেকে আর এক জুমা ও রমাদান ও ইলা রমাদান এক রমজান থেকে আর এক রমজান আমি পড়ে যাই পড়ে আগের টাগে বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে গায়েব আছে আল্লাহর হাবিব বলে দিয়েছেন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকভাবে পড়তে পারো তাহলে ও বন্ধু কেফের মধ্যে যে ছোট ছোট গুনাহগুলি হবে ওই পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে তোমার ওই ছোট ছোট গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবে তার মানে পাঁচ ওয়াক্ত নামাজ যখন তুমি পড়ো

আপনার আমার প্রাণের নবী দো জাহানের বাদশা নবী তিনি জানিয়ে দিয়েছেন ও জুমআত হইল এক জুমআ থেকে আরে জুমআ ও কাঞ্চননগর নদী বাজারে আমার ভাই আমার বাবা গো আমার মা বন্ধের কি ডেকে ডেকে বলছি গো হৃদয় জানা না কোলে শোনো হৃদয় উজার করে শোনো আমার মনে হয় আজকের ওয়াজের পরে আর কোনোদিন ওয়াজ শোনা লাগবে না এইটুকুই হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে এত প্রেম ভয় হাদিস বন্ধ তুমি পাঁচ অক্ত নামাজ যখন তুমি পড়বে রে আমার নবীজি জানিয়ে দিয়েছে পাঁচ অক্ত নামাজের মাধ্যমে যে গ্যাপ আছে এই গ্যাপের কোনা গুরুর কাফফারা হয়ে যাবে জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন ওল জুমাত ওয়াল জুমা এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে যে গ্যাপ আছে বন্ধ দীর্ঘ একটি সপ্তাহ দিনে রাতে সকালে বিকাল মানুষ কত অন্যায় করে আমার নবী বলেছে পবিত্র অবস্থায় আল্লাহ যে অর্ডার করেছে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনার মধ্যে থেকে নামাজ টুকু আদায় করো একটা জমা থেকে আর একটা জমার মাঝখানের গোনা গরুর হয়ে যাবে জোরে জোরে বলেন না সুহান শুধু এখানে এখান তো নয় আজকে দেখা যায় মুসল্লিগুলো কমার্শিয়াল হয়ে গেছে আল্লাহর হাবিব বলে দিয়েছে যে ব্যক্তি জুমার দিনে অন্য সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করিয়া অন্য সব দিনের চাইতে উত্তম সুন্দর জামা পরিয়া গায়ের মধ্যে সুগন্ধি লাগাইয়া বাড়ি থেকে হেঁটে হেঁটে যখন সে মসজিদের দিকে যায় রে যাইতে যাইতে বন্ধু সে সবার আগে চলে গেল এবং সব মানুষগুলোর পরে সে জান্নাতের বাগান থেকে বের হলো আমার নবীজি বলে দিলেন ও আমার পাগল মত রে আল্লাহর পাগল বান্দা সব মানুষগুলো দুনিয়ার ব্যবসা নিয়ে ব্যস্ত রে কেউ ঘরের মধ্যে গল্প করে গুজব করে কাটাই রে কিন্তু তুমি তা করলা না তুমি সবার আগে জুমার দিনে উত্তম রূপে গোসল করিয়া আতর গোলাপ লাগাইয়া আটি আটি পা পা করে তুমি মসজিদের সবার আগে চলে আসলা সবাই পরে আসলো সবার আগে বের হয়ে গেল কিন্তু তুমি সবার আগে এসে কাপটি বেরি বসিয়াছো আল্লাহর ঘরে সব মানুষ যখন হয়ে গেল গো আমার নবীজি জানিয়ে দিয়েছেন তুমি আসলা সবার আগে বের হয়ে গেল সবার পরে এর বিনিময় আমার আল্লাহ খুশি হইয়া তোমার বাড়ি যেতে যতগুলো কদম লাগবে তার মানে মসজিদের সিঁড়ি থেকে বন্ধু জমিনে যখন পাটা ফালাবে তার বাড়ি যেতে যতগুলো কদম লাগবে যতগুলো কাইক লাগবে আমার নবী জানিয়ে দিয়েছে প্রত্যেকটা কাইকের কদমের বিনিময় বিনিময় তার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সব বুঝতে পারছেন খেয়াল করছেন আপনার বাড়ি যাইতে যদি একশোটা কদম লাগে আপনার আমল নামা একশো বছরের ইবাদতের সামাজ আল্লাহ আকবার জোরে বলুন না আল্লাহ বান্দাকে যেমন সুন্দর করে বানিয়েছে সুন্দর রাস্তা দিয়ে দিয়েছে এই রাস্তায় হেঁটে হেঁটে দেখো রে শেষ গন্তব্যে দাঁড়িয়ে আছে তোমার মালিক বন্ধু আপনার আমার প্রাণের নবী আরো জানিয়ে দিয়েছেন ও এক রমজান থেকে আরেক রমজানের মাঝে ও বন্ধু তিনশো পাঁচ দিনের গ্যাস

মামাই খবর খানা শুনে নাও তোমার এই তিনশো পাঁচ দিনের মধ্যে যতগুলো ছোট ছোট গোনা করেছ এই দুই পাশের রোজার বিনিময় এই বছরের রোজা এবং এর পরের বছরের রোজার বিনিময় দুই বছরের রোজার বিনিময় মাঝখানে তিনশো পাঁচ দিনের গোনার কাপড়া হয়ে যায় তবে আল্লাহর হাবি বলেছেন মোকাফিরা তুললি মা পাই না হুম না ইনাদের তুমি বাতিল আপনার আমার চুল বলে দিয়েছেন বন্ধু পাঁচ অক্ত নামাজে জুমা থেকে আর এক জুমায় থেকে আর এক ক্রন জারে এইভাবে গুনার কাফফারা হয় ছোট ছোট গুনার কাফফারা হয় নবীজি শর্ত দিয়ে দিলেন কভিরা গোনা থেকে বেঁচে থাকতে হবে কভিরা গোনা করা যাবে না সুবহানাল্লাহ জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ আর জোরে বলুন না সুবহানাল্লাহ মজার খবর কিনা আরো জোরে বলেন খবরটা ভালো লাগে কিনা যাওয়ার সময় একটা শরীফ অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলে গেছেন ও বন্ধু নবীজি জানিয়ে দিলেন তোমার বাড়ির সামনে যদি কোনো নালা থাকে কোনো নদী থাকে কোনো সাগর থাকে কোনো পুকুর থাকে চোখ যদি থাকে রে দৈনিক যদি তুমি পাঁচবার এই কূপের মধ্যে গোসল করো তোমার কূপের মধ্যে গোসল করলে যেমন তোমার শরীরে কোনো ময়লা থাকে না আমার নবীজি জানিয়ে দিয়েছে উম্মত উম্মতের রে হৃদয় খুলে শোনো তুমি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তাহলে তোমার আমল নামায় তেমনি কোনো গুনাহ থাকবে না জোরে জোরে বলুন সুবহানাল্লাহ বাজারের ভাই আমার বাবার হৃদয়

কে একটা ডাক দিলেন আবুজর উত্তর দিলেন না বাইকা ইয়া রাসূলুল্লাহ আমি হাজির গো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমি হাজির গো আমার নবীজি ডাক দিয়ে বললেন রে আবুজর তুমি চাইয়া দেখো শীতের দিনের কারণে গাছেদের পাতাগুলো শুষ্ক হয়ে কেমনে ঝরে ঝরে পড়ছে রে আবুজর আমার উম্মতগুলো আল্লাহর বান্দাগুলো একাগ্ৰ চিত্তে হৃদয় থেকে ভালোবাসা নিয়ে আল্লাহর কুদ কদমে যখন নামাজের মাধ্যমে যখন শেষ দা দিয়ে দেয় রে ওই শীতের দিনের গাছের পাতার মতো তার আমল নামা থেকে সবগুলো গুণা ঝরে যায় سبحان الله سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله